সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম মোহাম্মদ রিফাত ভাইয়ের লফটে। ঠিকানা হচ্ছে ঢাকা পোস্তগোলা জুরাইন মিষ্টি দোকান। তো ইনশাল্লাহ অনেকেই চিনেন এবং নতুন যারা আছেন আজকে চিনে নেবেন। যাদের দরকার কবুতর কালেকশন করবেন, আজকে অল্প কিছু কালেকশন আপনাদের জন্য যাবে, দেখি কতটুকু দিতে পারি। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর ডেলিভারি দেওয়া যাবে, বাকিটা আপনারা কথা বলে নেন রিফাত ভাইয়ের সাথে। আজ হচ্ছে রোজ বৃহস্পতিবার 21 আগস্ট 2025 সাল। তো চলেন রিফাত ভাই কী কালেকশন দেয় এবং কি অবস্থা। আরেকটা জোড়া আছে, ওই জোড়াটা নিয়ে আমি কথা বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক, খাঁচায় ছিল, এখানে কিছু কবুতর দেখাই। রিফাত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই, আপনাদের আলহামদুলিল্লাহ ভালো।
কবুতর তো দেখা যায় মাশাআল্লাহ অনেকটি কমায় ফেলাইছেন,
অনেক টিন ভাই, পুরো খাঁচে খালি করে রাখছি
খাঁচাই খালি। তো ইনশাল্লাহ আবার ভরে যাবে।
ইনশাল্লাহ।
কি জোড়া?
সামনে সামনে রেসা কোথাও ভিডিও পাবেন।
রেসার কবুতরের ভিডিও পাবো, শুনতেই পাইছেন।
হ্যাঁ,
তো এটা কি জোড়া ভাই?
এটা হলো আপনি সবুজ বাঘা, সবুজ লাগা কবুতর।
সবুজ গোল্লা বাঘা, খুব সুন্দর, মানে উত্তি লাইনের জন্য
হ্যাঁ, এই মাঝে রেস করা আছে, 21 কিলো পাল্লা করা আছে, পায়ে ট্যাগ আছে।
মাদিটা না?
হ্যাঁ, মাঝিটা আমি যাতে কোথাও আনছি, পায়ের নাম্বার যায় না।
আর নটটা কি? আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে মূলত জোড়াটা, দেখতেই পাচ্ছেন সাইজগুলোও সুন্দর, চোখটাও দেখেন, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। আর আজকে তো আশা করা যায় দুই একটা যাবে হাই দাম এবং বাকিগুলো মিডিয়াম দামের ভিতরে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম।
তো চলেন আমরা খাঁচায় ছেড়ে দেখি, কবুতর অল্প।
আপনার কবুতর অল্প আছে,
প্রিয় দর্শক, হাতে ছিল জোড়াটা, এই যে খাঁচায় ছেড়ে দিল। মাদিটা অনেক ছটফটা মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা রানিং আছে তো?
মাঝে ডিম পাচ্ছে।
মাদি ডিমও আছে, যে কয়টা জোড়া আজকে যাবে ডিম বাচ্চা রানিং আছে, বাকিটা যোগাযোগ করেন।
আমার বলে মাঝে 21 রেস করা আছে
মাদিটা কিন্তু 21 কিলোমিটার দৌড়ানো আছে। কত হলে যাবে জোড়াটা ভাই?
ভাই, জোড়া 2000 টাকা।
কথা বলা যাবে না একদম?
না, কিছু কথা বলতে হবে।
একটু কথা বলা যাবে ইনশাল্লাহ, যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা সবজি পেয়ার দিয়ে দিল মাশাল্লাহ। নটটা কি লাল গিয়ার, এই যে দেখতেই পাচ্ছেন সাপ চোখের ভিতরে খুব সুন্দর কিন্তু জোড়াটা, পুতুল সাইজ, লাইট কালারের ভিতরে।
লাগিয়ে রে পুতুল পুতুল পুরাই মধু লাট খেলা দেখছেন কত কেমন ও ধরো রাত দেখছেন
পিটাপিটি করে কে ভাই? ধরা হয় না ভাই, কিনা না উড়ানো?
দৌড়ানো সে আর ছেড়ে দিন, সমস্যা নাই, আপনার মুখে কাজে মিল পাবেন।
শিওর বুঝছেন, ছাড়তে হইব কিন্তু হাতের থেকে। খাঁচা একটু আগে একটু দেখি, তারপর হাতের থেকে ছেড়ে দিমু দেখি। রিফাত ভাই বলছে বাসার নাকি উড়ানো, তো একটু খাঁচায় ছাড়ি তাহলে ওদের বডিটা দেখতে পারবো। প্রিয় দর্শক, এই যে দেখুন ছটফটা কালেকশন, সিরিয়াল নাম্বার 2 দিয়ে দিল। আমরা হাতের থেকে ছেড়ে দিব এখনই, সমস্যা নেই। এই যে দেখুন একটা অলরেডি চলে গেছে, যাও তুমিও যাও। ভাই কত হলে ছাড়বেন
একদম 2000।
জোড়াটা? 2000।
হ্যাঁ,
শুনতেই পাইছেন, জোড়াটা 2000 টাকা হলে ছাড়বে। গেল কই?
ওই যে ওই যে রাখছে,
ওই যে দেখুন বামে একটা গেছে, এই হচ্ছে নর, ওই যে দেখুন, আর এই যে হচ্ছে মাদি।
এই যে মাঝে 2000, আমার এই যে মাঝে
তো 2000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2-এ, এই যে মাদিটা। তো যোগাযোগ করেন নেওয়ার ইচ্ছা থাকলে।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 3-এ এখানে দেখুন আলহামদুলিল্লাহ খুব সুন্দর আরও একটা পেয়ার দিয়ে দিল। যারা নিতে চান খাকি পেয়ার, সাইজটা দেখেন
পুরো দুধ থাকে বাঘা জাবরা হাকি বাঘা, এটা নটটা মাদি
মাশাআল্লাহ। নর কোনটা ভাই? এটা নর, মাশাআল্লাহ সাইজটাও কিন্তু অনেক সুন্দর।
পুরো পুতুল
খাকি তো দুই পেয়ার যাবে না তিন পেয়ার?
জি পেয়ার।
দুইটাই চুইঠাল।
হ্যাঁ, এটির ঘরের বাচ্চা ওটি আর কি, দুটোটাই ডিম বাচ্চা রানিং।
তো একসাথে যারা এটা কি বাপ মা?
এটা বাপ মা দুই জোড়া ছিল, এক জোড়া বিক্রি হয়েছে আর এক জোড়া আছে, আর এক জোড়া।
আচ্ছা, ওদের তিন জোড়া ছিল।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বাপ মা কত চাই আগে দেখি, তারপর বাচ্চাগুলা সহ একটু কমায় টমায় দিতে পারি কিনা। প্রিয় দর্শক, হাতে ধরা ছিল আর এই হচ্ছে দাঁড়াইছে দেখুন, মাদিটা অনেক ছটফটা আর নরের গেট আপ তো দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে বাবা মা, ওদেরই ঘরের আরেকটা পেয়ার যাবে, ওইটাও এখন ডিম বাচ্চা রানিং। ভাই এই জোড়াটা কত?
3000 টাকা।
3000 টাকা হলে ছাড়বে এই পেয়ারটা। তো এটার ঘরের বাচ্চা আছে, আমি খাঁচার হাতে ধরি, হাতে ধরে তারপরে খাঁচার ভিতরে ছাড়তেছি, তাহলে দুইটা পেয়ার একসাথে আপনাদের বুঝতে সুবিধা হবে। আর দেখি ভাইয়ের থেকে একটু কম টম নেওয়া যায় কিনা। তো সিরিয়াল নাম্বার 3-এ আছে এই পেয়ারটা, আজকের বাজার 3000 টাকা হলে ছাড়বে খাকি পেয়ার। ভাই এগুলো কি উড়ানো না সুন্দরের জন্য? সুন্দরের জন্য। আর কেউ যদি দেখা যায় বাসার উপরে ছাড়তে চান বা অল্প দৌড়াবে কম বেশি, আবার অনেকে উড়ানো, মাশাল্লাহ।
মাঝে মাঝে ছাড়ি ভাই, গাড়ি ছাড়ি গেলে কিন্তু উড়াই না।
প্রিয় দর্শক, যে পেয়ারটা দেখাইলাম সিরিয়াল 3-এ, এটা হচ্ছে সিরিয়াল 4-এ চলে আসছে, মানে ওদের ঘরেরই, ওরাও অলরেডি ডিম বাচ্চা রানিং, চুইঠাল কালেকশন আলহামদুলিল্লাহ। একবার এদিকে কপি বেরিয়েছে ভাই,
কপি ভাই, এক জোড়া যেটা ছিল ওটা দেখলে ভাই, এবার পুরো তিন জোড়া সেম টু সেম।
ওইটা কি এই ঘরের আগের ঘরের ছিল যেটা বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, আগে ঘরে
মাশাল্লাহ। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন নাকের বাসিটা কিন্তু অনেক সুন্দর নরের, একেবারে আসছে বাপের মতো। তো আপনারা যারা কিনতে চান নিতে পারেন একসাথে দুই জোড়া, আশা করি দুই জোড়া নিলে একটু কমে পাবেন। সাইজটা দেখতে পাচ্ছেন, এই যে খাঁচায় ছেড়ে দিচ্ছে, আমি এখন বাবা মা সহকারে দেখাই।
পুরো পুতুল ভাই,
প্রিয় দর্শক, সামনে দুইটা কিন্তু এখন বাচ্চা জোড়া, আর পিছনে দুইটা দাঁড়ায় আছে, ওই দুইটা হচ্ছে বাবা মা।
মানে ট্যাক্স সাদা ট্যাক্স মারা দুইটা হলো বাপ মা, আর ট্যাক্স ছাড়া দুইটা হলো বাচ্চা।
বাপ মা ওই যে পায়ে সাদা ট্যাগ, ওই দুইটা হচ্ছে বাবা মা, মানে এখন বুড়ো হয়ে গেছে কিন্তু ওই ঘরের বাচ্চা আর কি এগুলা।
বাচ্চা বলতে তো এখন তোমার সব তোমার বুড়া। হ্যাঁ বাচ্চা।
আরেকটা জোড়া ছিল, ওইটা বিক্রি করে দিছে রিফাত ভাই। এই জোড়াটা কত দিবেন?
এটা 2500।
আর বাপ মা দিচ্ছেন 3000, তাহলে কত হইলো? 5500।
500
দুই জোড়া একসাথে কম আছে ভাই?
আছে ভাই,
কত হইলো ছাড়া যাবে একদম?
একদম একদম 4500 টাকা।
হ্যাঁ, 4500।
আমি বলে দিই, বুড়ে জোড়াটা আমাকে 2500 বলছে চাঁদপুর এক ভাই ফেসবুকের মাধ্যমে আর কি, কিন্তু ওনার কাছে নাই।
আচ্ছা, দেন নাই।
উনি বলছে আজকে 10 দিন পরে টাকা বাড়াবে, আর এক মাস পরে কবুতর নেবে, আমি বাকিতে কবুতর বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো 4500 টাকা এই প্যাকেজ এখন। প্রিয় দর্শক, এখানে দেখুন আরো একটা জোড়া চলে আসলো সিরিয়াল নাম্বার 5-এ। ভাই সাপচিলা দুইটাই, এই যে দেখুন
সাপচিলা ফ্রন্ট ব্লাডলাইনে এই মাদিটা এক বছর আগে ভাই, এক বছর পর ভাই গেছে।
এক বছর পরে চলে আসছে এই মাদিটা,
হ্যাঁ, পরশু দিন গেছে এই মাদিটা, এই কলব আছে ওকে।
শুনতেই পাইছেন। আর নটটা কি কালেকশন?
যে মানে যে যে আমার থেকে মানে কিনছিল ওই পাকটা বাচ্চা করছে, এক বাচ্চা পাক দিছে না, পাক নতুন পাক দিছে, এই এখন পাক ছিল দেখছেন চুন্ডা আছে।
আচ্ছা আচ্ছা, নতুন উঠতেছে,
হ্যাঁ, এই কবুতরটা এখন হয়তো বাচ্চা করছে, এখন হয়তো বাচ্চা ছিল গাড়ি ফাঁক বাচ্চা সে কোথায় করছে কয় না যে কবুতর ভালোবাসা যে যেটা বাড়ির মায়া ওটা আসবে।
শুনতেই পাইছেন। মাশাআল্লাহ, নটটা কিন্তু অনেক সুন্দর।
আর নটটা হলো আমার বাসার
নটের ফেদারটা একটু বড় করুন তো ভাই, আমি একটু একটা ফেদার দেখাই দিই। এই যে দেখুন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর কিন্তু। তো যাদের দরকার নিতে পারেন এই জোড়াটা। আমি খাঁচায় ছেড়ে দামটা জানাই দিই। প্রিয় দর্শক, ডাকাডাকির ভাবে আছে কিন্তু ভয় পাইতেছে। জোড়াটা দেখুন খুব সুন্দর। এটা মূলত হচ্ছে ফ্লাইয়ের জন্য, আর মাদির বিস্তারিত বলে দিছে।
রেস ফ্লাই রেস করতে পারবে।
মাশাআল্লাহ, 5 নাম্বার সিরিয়ালে যাচ্ছে। কত হলে ছাড়বেন ভাই?
এটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা পড়বে। এটা কিন্তু সিরিয়াল নাম্বার 5-এ চলে যাচ্ছে।
কোনো বাজি ভেঙে না ভেঙে যাবে, সমস্যা নাই।
ভাঙিয়ে নিলে কোনটা কত?
আর নন নিলে 1200, মাদি নিলে 1200,
প্রিয় দর্শক, জোড়া হচ্ছে 2000, আর ভাইঙ্গা ভাইঙ্গা যদি নিতে চান তাহলে পড়বে আপনার 1200 টাকা পার পিস।
2400 Per piece.
এখন যার যেরকম খুশি নিতে পারেন। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 5-এ চলে যাচ্ছে। আমি নটটা একটু আরেকবার ধরি সিঙ্গেল, তাহলে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আমি নটটা একটু হাতে আরেকবার নিলাম, কারণ নটটা আমার কাছে খুব ভালো লাগছে। কালার বলেন, বডি গেট আপ বলেন, আর যারা এইসব কবুতর উড়ান তারা ভালোই জানেন। ভাই ফেদারটা একটু আরেকবার খুলেন ভাই। এই যে দেখেন ওর লুকটা, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আর দম তো সব কালো না?
দম কি আমার সব কিছু পারফেক্ট। জমছেন দিছে ছোটো, এই যে একটা কালো, এই যে একটা কালো, এখানে যা সব এখানে।
এই যে দেখুন মাশাআল্লাহ। তো যদি সিঙ্গেল পিস নিতে চান নর্মালি যেটাই নেবেন 1200, আর জোড়া নিলে 2000 টাকা।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার 5-এ আছে, মনে রাখবেন।
দামই করে না ভাই, 1200 হচ্ছে 1200ই। আর সদাই না তো বিদায়।
আলহামদুলিল্লাহ, সদাই নাইলে বিদায়।
হ্যাঁ আমার মাল পচা গলা মাল না ভাই, বুঝছেন? হ্যাঁ রে, এই যে দেখেন ছেড়ে দেবে জায়গা যা
বেচা না হলে কি ডিম বাচ্চা করবেন? এই যে ছেড়া দিল, দেখতেই পাচ্ছেন।
তবু তো ভাত পাচ্ছে না ভাই, আদারি চাই।
তো যাদের দরকার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আবার বলতেছি প্রিয় দর্শক, তো এখানে কিছু দেখাই ভাই, সবই কি সিঙ্গেল নর?
সিঙ্গেল না ভাই,
সিঙ্গেল নর এভাবে ফালায় রাখছেন ভাই, মাদি দিলে তো ভিডিওতে দিতে পারি।
ভাই মাদি কবুতর বুঝে নিতে ভাই, সবাই খালি মাদি লয়ে যায়। দেখেন মাদি খুব খুব খালি,
মাদির খুব খালি। এখানে কি সব ডিম বাচ্চা রানিং ভাই?
সব রানিং ভাই।
মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর নর। আপনারা যারা সামনাসামনি এসে দেখে নিতে পারেন, নিতে চান নিতে পারেন। আর এখান থেকে কোনোটা পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে দেখান।
হ্যাঁ একটা একটা হ্যামার মাদি আছে ওই যে উপরে, হ্যাঁ ওই বড় সাইজের।
মাদি এই তো বিগ সাইজ ভাই।
হ্যাঁ আর নট বানিয়ে লেগে আর সিঙ্গেল আলাদা রাখছি।
এই যে দেখুন মাদি, কত হলে বিক্রি হবে মাদিটা ভাই?
এটা একদম 2000 টাকা,
মাদিটা একদম 2000। আর এই নটটা?
এটা 1000 টাকা।
এই নটটা 1000। আর এটাও তো ডিম বাচ্চা রানিং নর না?
এটা রানিং ভাই, এটা মাদিরা ছিল, মাদিটা বিক্রি হয়েছে।
এই নটটা কত হলে ছাড়বেন?
এটা একদম 2000 টাকা,
শুনতেই পাইছেন, সুন্দর সুন্দর পিস কিন্তু পরে আছে। তো আমি এখান থেকে ভাই, এখান তো সবই বিক্রি হবে, তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন।
সব বিক্রি হবে ভাই।
আমি এখান থেকে সব ধরতে পারবো না, আমি 1-2 পিস একটু খাঁচায় ঢুকাই, আপনাদের বুঝতে সুবিধা হবে। আর এখানে কিন্তু সবই বিক্রি হবে। দেখুন আমি একসাথে সবগুলোই দেখাচ্ছি, যার যেটা পছন্দ নিতে পারেন।
দেখেন মাদিটা পুরো খালি, সব মাদি লয় মানুষের,
আর এটা হচ্ছে মাদির দাপড়ি, মাদি সাইজ হয়ে গেছে আগেই, মানে যারা জোড়া নিতে আসে সাথে একটা এক্সট্রা মাদি নিয়ে যায়।
পুরো আগে কিলে আছে। একটা না তিন চারটে মাদি লয়, একজন চায় একটা নলেতে চারটা মাদি আছে, সব মাদি ছিল ভাই, জোড়া ছিল, মাদি নাই,
শুনতেই পাইছেন, মানে এগুলো কি সবই মাদি ছিল, কিন্তু মাদি এখন নাই। আচ্ছা, আমি এখান থেকে একটু এক দুইটা ধরি, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। প্রিয় দর্শক, খাঁচার ভিতরে যে 8-12 পিস 10-12 পিস দেখতে পাইছেন, ওইখান থেকে 2 পিস বের করলাম। ভাই দুইটাই কি নর?
দুইটা নর, সবই নর, ওখানে একটা মাদি খালি।
যেহেতু ওদের মাদি সাইজ হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। একটা হচ্ছে চুইঠাল আর একটা হচ্ছে নায়রা মাথা।
হ্যাঁ না, এটা
এটা কি ডাইরেক্ট বাঘা না সিলভার?
সিলভার কোথাও, এটা বাঘা।
আর ওইটা, এটা হচ্ছে চুইঠাল বাঘা, ফ্লাইয়ের জন্য দুইটাই নাকি?
তো এর জন্য বাচ্চা মানে এগুলো এখন বর্তমানে রানিং এ বাচ্চা আছে বিক্রি করতে পারবেন।
প্রিয় দর্শক শুনতেই পাইছেন, আমি এখন খাঁচায় ছাড়ি, দাম জানি, তারপর আমি দুইটা আবার আলাদা আলাদাভাবে ধরতেছি, তাহলে আপনাদের বুঝতে আর একটু সুবিধা হবে।
এগুলো তো কেউ না সহজে,
একসাথে ধরছি একটাই কারণ, কারণ ওইটার জাবরাটাও একটু ছাপা ছাপা, অনেকে আবার ওইটারও সিলভার বলে অনেক সময়।
ছাপা ছাপা। হ্যাঁ বলে, অনেক বলে বাঘা।
তো এটা হচ্ছে জেনুইন বাঘা। তো ইনশাল্লাহ চলেন খাঁচায় ছেড়ে একটু দেখি। প্রিয় দর্শক, দুইটা নরে কিন্তু হাতে ছিল, এই যে দেখুন ছেড়ে দিলাম। এই যে চুইঠাল যেটা ডাকাডাকি শুরু করতেছে, এটা হচ্ছে বাঘা, আর এটা সিলভার ভাই।
হ্যাঁ
মাশাল্লাহ, দেখতেই পাচ্ছেন। কোনটা কিরকম দাম হলে ছাড়বেন?
চুলের নটটা একদম 1000 টাকা, একদম 1000।
এই বাঘাটা একদম 1000, আর সিলভারটা বিক্রি একটু কম আছে, একদম 2500 টাকা।
এটা 3000 টাকা চাওয়া দাম, 2500 টাকা।
আমি এখন দুইটাই সিঙ্গেল সিঙ্গেল ধরি, আপনারা বুঝতে আর একটু সুবিধা হবে। প্রিয় দর্শক, এই যে দেখুন সিঙ্গেল সিঙ্গেল ধরি, কারণ দুইটা নর একসাথে ধরলে বোঝা যায় না। আর ঠোঁটটা খেয়াল করুন, নাকের ব্যান্ডটা দেখেন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। ফেদারটা দেখি ভাই, সাদা গোল পাক তো নাই না?
না
এই যে দেখুন নরের শেপ, নরের গেট আপ। এখন কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন।
টাইম না ব্যবসা না করি না, বুঝলেন নাই? টাইম ব্যবসা করলে মানুষ বহুত আগে
এটা একদম 1000।
একদম 1000।
আর দম তো সব কালো না?
একদম দেখাই দিই, আর মুখে বলবো না, দাঁড়া
এই যে দেখুন, আমি যেহেতু আজকে কবুতর কম যাবে ভিডিওতে, আমি এর জন্য একটু ধরে দেখায় দিচ্ছি, ধরাই যাইতেছে না নটটা।
ভালো আছে,
এই যে দেখুন আলহামদুলিল্লাহ, একদম 1000 টাকা হলে বাঘা নটটা চলে যাবে একদম।
কোনো দাম চলবো না, ওই 900 800 চলবো না।
আমি সিলভার নটটাও ধরি, আপনারা দেখেন। প্রিয় দর্শক, এই যে দেখুন সিলভার নটটা একটু ধরি, আপনারা যারা নিতে চান নিতে পারেন। ভাই ডিম বাচ্চা রানিং আছে এগুলা?
হ্যাঁ ভাই রানিং
রানিং আছে বলতেছে।
এবার যাত্রার নাম আছে মুন্সিগঞ্জের কবুতর। হ্যাঁ জোড়াই ছিল ঠিক।
মুন্সিগঞ্জ।
হ্যাঁ কিন্তু কবুতরগুলো আপনার মাদি সব আছে এক বড় ভাই আনার লগে মাদি সব আছে।
আচ্ছা আচ্ছা, মাদিগুলার উপরে হামলা হয়ে যায় আগেই।
হ্যাঁ দেখেন আরও মাদি উনি ওনার কাছে এখানে আছে 200 100 150 কবুতর আছে, উনি আর দিবে আর কি, তা আমি নামাবো, সমস্যা নাই, এটা পাইবেন।
এয়ার ফেদার সাইডটা দেখেন অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, এই যে দেখুন অনেক সুন্দর মাশাআল্লাহ।
একদম একদম দেখাই দিই
আর এটা একদম 2500, একদম 2500 টাকা পড়বে।
একদম।
তো যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে পারেন আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখুন আলহামদুলিল্লাহ। তো এখন যে পেয়ারটা যাবে, তো লাস্টের দিকে আছি একদমই ভিডিওর, তো যারা নিতে চান নিতে পারেন। সিরিয়াল নাম্বার আর কি বলবো ভাই, দুইটাই কি সিলভার?
মাদিরা সিলভার ফ্যাট আর নটটা সিলভার
ডাইরেক্ট সিলভার না সিলভারের সাথে আরো কিছু আছে, মানে বেজি ফ্যাট বা অন্য কিছু?
না সিলভার বেজি কোটা আছে না, বেজি সিলভার হ্যাঁ বেজি সিলভার
বেজি টাচ আছে আর কি। এই যে প্রিয় দর্শক মাশাআল্লাহ, এই হচ্ছে নটটা।
নটটা।
আচ্ছা, আর যারা নিতে চান নিতে পারেন, অনেক দাম দিয়ে কিনা।
এদের বাপ মা অনেক দাম কিনা।
ডিম বাচ্চা তো রানিং আছে এগুলো না?
হ্যাঁ রানিং ভাই
প্রচুর ছটফটা, কিভাবে পিটাপিটি করতেছে দেখেন, এই যে সাইজটা দেখেন।
দুটোটাই মাঝে অনেক এক সমান দেখছেন, যদি গেলে পেয়ে দিছি বাচ্চা কাছে সুন্দর হবে।
আলহামদুলিল্লাহ। আমি খাঁচায় ছেড়ে দেখাই, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। প্রিয় দর্শক, হাতে ছিল, এখন একটু দাঁড়ানো স্ট্যান্ডিংটা দেখাই দিই, আমি দামটা এখনই জানাই দেবো। তো যারা নিতে চান ইনশাল্লাহ সরাসরি যোগাযোগ করবেন, ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে না?
হ্যাঁ,
ইমো, এই যে মাদিটা অনেক ছটফটা, আমি এর জন্য একটু দূরের থেকে ভিডিওটা নেই। কিরকম দাম হলে যাবে জোড়াটা?
একদম ৮,০০০ টাকা।
৮,০০০। প্রিয় দর্শক ৮,০০০ কি নরের জন্য দাম বেশি চাইলেন ভাই?
হ্যাঁ, নটটা ৫,০০০ টাকা বলছে।
দেন নাই।
না,
প্রিয় দর্শক তাহলে কি নর ৬,০০০, মাদি ২,০০০, ৮,০০০ টাকা হলে যাবে।
হ্যাঁ,
তো যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। তো আরও একটা জোড়া আছে, আমি সেটাও দেখাই। আর যারা সরাসরি রিফাত ভাইয়ের লফটে আসছেন বা আসতে চান, সামনাসামনি আসেন ইনশাল্লাহ, সামনাসামনি দেখে নিতে পারবেন। প্রিয় দর্শক আলহামদুলিল্লাহ আরও একটা চমক জোড়া চলে আসলো, সবারই পছন্দের জোড়া। ভাই কি জোড়া?
বেশ বেশ ছিল কবুতর।
ভেজি সিলভার।
হ্যাঁ,
এগুলো এখন বয়স কিরকম আছে?
এগুলো এখন মার্কেট কাপা দিছে। এগুলো মাত্র ভাই দশকের, এখনো মানে দশক টোকা জানে।
মার্কেট কাঁপাইতেছে। নিউ মেটাল ৯ পর।
হ্যাঁ, নিউ এয়ারটেল। হ্যাঁ, ৯ পর তারা দশকেরই টোকাইছে।
আচ্ছা, মানে এখন ডাকাডাকি করে আর কি।
এগুলা ২-৩ দিন কবুতর গেলে তখন পাবলিক জায়গায় বাইরে ঘরে সুন্দর সাজা রাখবো, আমি তো উড়াই।
প্রিয় দর্শক এই যে দেখুন, অনেকে উড়ায়, অনেকে সাজায় রাখে, অনেকে আবার ব্যবসায়িকভাবে বাচ্চা বিক্রি করে, যার যেরকম ভাল লাগে।
এগুলো বর্তমানে বাচ্চা মানে বাচ্চা কাচ্চা বিক্রি হয় বেশি,
মাশাআল্লাহ, এই যে জোড়াটা দেখতেই পাচ্ছেন, হাতে আগে ছিল, আমি খাঁচা একটু ছাড়ি আগে জোড়াটার সাথে, তাহলে আপনাদের বুঝতে আর একটু সুবিধা হবে। আর এটা মাত্র ৯ পরের বাচ্চা। তো আশা করতেছি ২ দশক আসলে কি কালার আসবে, যারা এগুলা পালেন ইনশাল্লাহ বুঝতে পারতেছেন আমার থেকে ভালো।
ধরেন দশকের টোকাইছে।
প্রিয় দর্শক এই যে দেখুন, আগের জোড়াটা ৮,০০০ বলছেন ভাই, আর এখন জোড়াটা ছাড়লো, সব এখন একরকম মিশে গেছে মাশাআল্লাহ।
আরও চাইলে আরো দিতে পারবো, সমস্যা নাই।
এই মাঝখানে দুইটা এখন ছাড়া হয়েছে।
হ্যাঁ,
তো ভাই এখন কত হলে দেওয়া যাবে জোড়াটা?
একদম ১০,০০০ টাকা
একদম ১০,০০০।
একদম।
শুনতে পাইছেন? তো আমি আর একটু ধরে দেখাই দেবো, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন।
এগুলো আমার বাসা রওনা কবুতর
মাশাআল্লাহ, উড়ানো কবুতর আলহামদুলিল্লাহ।
উড়াই। হ্যাঁ,
প্রিয় দর্শক ভাই এটা কত চাইলেন? ১০,০০০।
১০,০০০।
কালার তো আরো আসবে নাকি? আলহামদুলিল্লাহ,
এটা তো কিছুই নেই এখন, তো আর রূপে আছে। আর কদিন পরে দেখলে করবেন যে মায়া পড়ে যাবেন গা।
প্রেমের মায়ে পড়ে যাবো। অলরেডি আমরা যারা কবুতর পাগলা আছি, এই একটা কবুতরের প্রেমের নেশাই আছি।
আমি মনে করি এটা মানে আমি যা ১০,০০০ দাম চাইছি এটা কিছুই না ভাই, বড় বড় পিলে যেতে গেলে ২০-৩০ হাজার দাম চাইবে।
আচ্ছা ভাই, ওই জোড়া চাইছেন ৮,০০০ আর এটা ১০,০০০, তাহলে হলো কত? ১৮,০০০।
১৮,০০০
দুই জোড়া একসাথে নিলে কম আছে ভাই?
অবশ্যই কম আছে, থাকবে না আমার সবসময় ছাড়, আমি মানে ছাড় বলতে হবে।
ওটা কি কল দিয়ে কথা বলতে হবে? কথা শুনতে পাইছেন ইনশাল্লাহ।
আর যে এই জোড়া কেউ নেয় একদম ১০,০০০ টাকা করবেন, যে ১০০ টাকা ২৫০ টাকা হবে না।
সিঙ্গেল জোড়া নিলে মানে বাচ্চা জোড়াটা একবার ১০,০০০ই লাগবে।
হ্যাঁ, আর বাচ্চা আছে আমি ২-৩ হাজার টাকা, সমস্যা কোথায়?
প্রিয় দর্শক ভাই ফেদারটা একটু খুলেন, আমরা ফেদারটা একটু দেখাই। এই যে দেখুন, এগুলো কি পরে কালো হয়ে যাবে?
হ্যাঁ, দেখছেন বলছিলাম ১০ মাত্র এখন টোকাইছে, আর দুটো টোকাই দিলে পরে একদম আর ক্লিয়ার হয়ে যাবে।
মাশাআল্লাহ। এই যে দেখুন, তো যাদের দরকার ইনশাল্লাহ আশা করতেছি যোগাযোগ করবেন।
এখন তো মল্টিং আছে কবুতর।
প্রিয় দর্শক, তো কথা বাড়াবো না। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রিফাত ভাইয়ের থেকে যারা কবুতর নিতে চাচ্ছেন আসে যোগাযোগ করতে পারেন। রিফাত ভাই, আমরা যে কবুতর লাস্টে কিছু সিলভার দেখাইলাম, এখানে আছে কোন দুটা ভাই?
অবশ্যই আছে।
একটু আঙুলটা দেখাই দেন তো।
এই এখানে দেখেন,
ওই যে একটা সিলভার, ওই যে একটা, ওই যে জোড়াটা, ওই যে এটা কিন্তু ভিডিওতে গেছে। এটা কত চাইলেন?
এই সবজি জোড়া দেখছেন, সবজি।
সবজি জোড়াটাও আছে। তো ইনশাল্লাহ সামনাসামনি আসেন, আইসা দেখা নিতে পারবেন কবুতর কোনটা কোনটা উড়ে কোনটা কোনটা উড়ে না।
আমি যে একটা আছে
মাশাল্লাহ, আছে কবুতর অনেক। তো কবুতর এগুলো ছাড়া এখন অনেকগুলো আটকানো আছে, ওইরকম ভাবে ভিডিও দিতে পারি নাই। মাশাল্লাহ। ভাই এখানে কি ম্যাক্সিমামই উড়ানো হয়?
এখানে সবই করে না কোথাও
<laughs> উড়ানো না হইলে তার এভাবে ছাড়াইতো না।
রেস করা হয়। ওই জন্য এটা বলছি নড়ি যে
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, তো এই সিনগুলা খুব ভাল লাগে। এই যে আরেকজন তিন নবাব জদা উপরটা রয়েছে, এখনো নামতেছে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি রিফাত ভাই লফটে থেকে। আর আরেকটা কথা বলে দিই, ভিডিও লাস্টে, ভিডিও অনেকে লাস্টে দেখেন, এই কারণে আমি লাস্টের দিকে বলা। কবুতর, যারা কবুতর প্রেমী ওনারা কিন্তু কখনো টাকার দিকে তাকায় না। মজার কথা হয়েছে, কবুতর শখ করে 10,000 টাকা জোড়াও কিনে, হাটে নিয়ে ওই কবুতর 300 টাকা পিস বেচে, একবারে সব খালি করে ফেলে, আবারও কিন্তু কবুতর কিনে। এটাই হচ্ছে কবুতর প্রেমী। আর যারা ব্যবসায়ী তাদের মুখে একটাই ডায়লগ শুনবেন, ভাই কবুতরের দাম এভাবে পড়ে গেল, লস হয়ে গেল। ওনারা কিন্তু ব্যবসায়ী। আমি কি কথাটা বললাম একটু ঠান্ডা মাথায় শুনেন, তাহলে বুঝতে পারবেন। আবারও বলতেছি, যারা কবুতর প্রেমী, কবুতর পালে বা কবুতরের প্রতি ভালোবাসা আছে, 10,000 টাকা কবুতর কিনা হাটে নিয়ে 300 টাকা পিস বেচে, লফট খালি হয়ে যায়, সে আবারও কবুতর কিনে 5,000 10,000 টাকা জোড়া। আর যারা ব্যবসায়ী তারা 300-400 টাকা দা কবুতর কিনা 50 টাকা কমে গেলে বলে লস হয়ে গেছে। তো কথাটা কি বললাম একটু বোঝার চেষ্টা করেন, আর কথা যদি ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
বর্তমানে একটা কবুতর আর একটা বউ বলে এক সমান ভাই।
বউপালা। <laughs> প্রিয় দর্শক সবাই ভালো থাকেন, আর কথা বাড়াবো না। তো দেখা হচ্ছে অন্যান্য বড় ভাই লফট অথবা হাটে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হাটে বর্তমানে গরমের তাপমাত্রা অনেক বেশি, অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে, তো অসুস্থ শরীর নিয়ে হাটে যাবেন না ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।